দর্শক, বিড়ালটি বিক্রি হয়ে গেল, এই ভাই নিল। চমৎকার বিশাল সাইজের মুরগি দেখতে ডিম দিয়েছে, খাঁচার মধ্যে ডিম দিয়েছে। দাম কি কেউ বলছে কত উঠছে দাম?
দাম ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আল্লাহর রহমতে সবাই অনেকটা ভালো এবং সুস্থ আছেন। দর্শক, আমরা আবার চলে এসেছি সৈয়দপুর জেলার ঢেলাপির হাটে। এই হাটটি মূলত প্রতি মঙ্গলবার এবং শুক্রবার বসে। দর্শক, এখানে একটা মাশাআল্লাহ চমৎকার একটা বিড়াল দেখতে পাচ্ছি। ভাই, এটা কি ব্রিডের বিড়াল ভাই?
পার্সিয়ান ভাই।
পার্সিয়ান বিড়াল।
জি ভাই।
ভাই, এটা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ বিড়াল। দর্শক দেখুন, বিড়ালটার সাইজ মাশাআল্লাহ অনেক সুন্দর। লেজটা দেখে দেখাচ্ছে চেষ্টা করি। এই দেখুন লেজটা, বিড়ালটা প্রায় দুই ফিটের বেশি মনে হচ্ছে। ভাই, এটার বয়স কত বললেন?
এগারো মাস।
এগারো মাস।
জি।
দাম কত যাচ্ছিলেন?
চাচ্ছি তো পনেরো হাজার।
পনেরো হাজার চাচ্ছিলেন।
জি।
কত হলে সেল করবেন ভাই?
চোদ্দ তেরো চোদ্দ হাজার হলে ছেড়ে দেবো।
তেরো চোদ্দ হাজার হলে এই বিড়ালটা আপনারা নিতে পারবেন। বুঝছেন ভাই, কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three
Zero one three
one zero eight zero
one zero eight zero
seven three five
seven three five six.
six.
ভাই, লোকেশন সৈয়দপুর, Parbatipur.
Parbatipur Saidpur.
দর্শক, বিড়ালটি বিক্রি হয়ে গেল, এই ভাই নিল। আহ বিড়ালটি নয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল। বিড়ালটি নয় হাজার টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক, এখানে একজোড়া বিশাল সাইজের মুরগি দেখতে পাচ্ছেন। ভাই, মুরগি জোড়াটার নাম কি ভাই?
ব্রাহ্মা।
ব্রাহ্মা। ব্রাহ্মা জাতের মুরগি। ভাই, এটা কি আগে ডিম পারছিল?
না, এটা এখনো ডিম পারে নাই, এক দেড় মাসের ভিতরে ডিম দেবে।
ডিম পারবে। এটা কত চাচ্ছিলেন ভাই?
তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ, তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার।
দর্শক, এর সাইজ কিন্তু অনেক বিশাল, মোরগটা বিশাল সাইজের ব্রাহ্মা মুরগি। ভাই, এটা কত হলে সেল করবেন?
এই পঁচিশশো।
পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। ভাই, কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one eight nine double zero one zero two nine six.
Zero one eight nine double zero one zero two nine six. দর্শক, এখানে কিছু লাভবার্ডস দেখতে পাচ্ছি। ভাই, এগুলা বয়স কেমন ভাই?
এগুলো সেমি অ্যাডাল ভাই,
সেমি অ্যাডাল্ট লাভবার্ডস। ভাই, এগুলা কত থেকে কত পর্যন্ত জোড়া ভাই?
এগুলা পঁচিশশো থেকে তিন হাজার টাকা নেওয়া যাবে এগুলা।
পঁচিশশো থেকে তিন হাজার টাকা জোড়া।
হ্যাঁ,
সেমি অ্যাডাল্ট, বয়স কত বললেন?
Semi adult, male female sure.
Male female sure নিতে পারবেন। আর এখানে জাভা পাখি দেখতে পাচ্ছিলাম, ব্ল্যাক জাভা,
যাবা বারোশো টাকা জোড়া ভাই।
বারোশো টাকা জোড়া। বয়স
হ্যাঁ, মাস
এগুলোর বয়স ভাই?
তিন চার মাস করে বয়স আছে।
তিন চার মাস বয়স।
দর্শক, এই ব্ল্যাক জাভাগুলা
এটা হচ্ছে গ্রে কালার, গ্রে কালার দুই জোড়া সেট আছে ভাই,
দুই জোড়া আছে, বারোশো টাকা জোড়া হলে এই জাভাগুলা নিতে পারবেন। ভাই কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু যদি শেয়ার করতেন।
Zero one zero zero double three seven four seven nine one.
Zero one, ঠিক আছে ভাই, লোকেশন সৈয়দপুর।
লোকেশন সৈয়দপুর ডেলাপির বাজার।
ঠিক আছে। দর্শক, এখানে চমৎকার কালারে কিছু বাজরিগার দেখতে পাচ্ছি, এগুলো সম্ভবত বেবি দুই তিন মাসের। ভাই এগুলো কত করে যাচ্ছিলেন?
চারশো।
চারশো টাকা জোড়া। চারশো টাকা জোড়া হলে এই বাজরিগার গুলো কিনতে পারবেন। দর্শক, এখানে কিছু কোয়েল পাখি দেখতে পাচ্ছেন, ডিম দিয়েছে, খাঁচার মধ্যে ডিম দিয়েছে। এটা রানিং কোয়েল না ভাই?
হ্যাঁ রানিং।
কত করে জোড়া যাচ্ছিল?
একশো আশি টাকা।
একশো আশি টাকা জোড়া, মানে নব্বই টাকা পিস। দর্শক, প্রতি পিস নব্বই টাকা, একশো আশি টাকা জোড়াও চাচ্ছে। অলরেডি খাঁচার মধ্যে ডিম দিয়ে দিচ্ছে। ভাই বাসায় কি আরো আছে?
না, এগুলো সব বাসা থেকে আনছি।
বাসা থেকে একবারে সব বিক্রি করে দিচ্ছ। আচ্ছা, কেউ যদি নিতে চায় তোমার ফোন নাম্বারটা একটু বলো।
আমার তো নাম্বার নাই, তবে বাসা নাই এখন।
আচ্ছা, বাসার কারো নাম্বার আছে? হুম,
যদি কেউ নিতে চান আপনার নাম্বারটা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে। দর্শক, এখানে এক জোড়া গিরিবাজ কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছি। ভাই এটা কি জাতের গিরিবাজ ভাই?
এটা জাকের বাচ্চা আর সিলভার।
এটা কি আপনি নিজে পোষ মানাইছেন?
জি হ্যাঁ, নিজে পোষ বানাইছি।
আচ্ছা দেখি কেমন আপনার টেম করছেন, একটু দর্শকদের দেখান তো দেখি। উড়ান। এই যে দর্শক, কবুতর উড়াইলো, হ্যাঁ দূরে কিন্তু যাচ্ছে না, তার আশেপাশেই কবুতরগুলো আছে, উনি শীষ বাজাচ্ছে।
আয় আয় আয়,
এই দেখুন দেখুন,
এই থামেন। হুম,
মাশাআল্লাহ আবার হাতে চলে আসলো।
আয় আয়।
দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখুন কতটা সুন্দর কবুতরটা পোষ মানানো। দেখেন ভাই, এটা যদি কেউ নিতে চায় বিক্রি করবেন?
না ভাইয়া, না, বিক্রির জন্য না, মানে এর খাঁচাটার মধ্যে অন্য কবুতর ছিল তো, ওইটা বিক্রি করার জন্য আনছি।
ওটা বিক্রির জন্য না, শো পোস্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, দেখুন
আয়
চমৎকার। ঠিক আছে ভাই, এমন কবুতর কি আপনার বাসায় আরো আছে?
আছে।
কেউ যদি নিতে চায় আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one three zero six zero five zero double three two,
আচ্ছা, আপনার লোকেশন ভাই?
Dhelapir.
ঢেলাপির হাট, সৈয়দপুর। দর্শক, এখানে এক জোড়া ককাটেল দেখতে পাচ্ছি। ভাই ককাটেল গুলো বয়স কেমন?
বয়স ভাই এটা রানিং, দুই তিনবার ডিম বাচ্চা করছে।
রানিং পেয়ার, দুই তিনবার ডিম বাচ্চা করছে।
আপনার কাছে ব্রিডিং বাচ্চা করছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ আমার কাছে করছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো জোড়াটা কত যাচ্ছিলেন?
জোড়া ভাই চাচ্ছি পাঁচ হাজার।
দর্শক জোড়াটা পাঁচ হাজার যাচ্ছে। ভাই এই যে পাইটটা কি মেল?
ওটা মেল জি, লোটন ফিমেল।
আর ওই যে লুটিনোটা ফিমেল। আচ্ছা, দাম কি কেউ বলছে? কত উঠছে দাম?
দাম ভাই এখনো বলে নাই, তবে আমার চাওয়া দাম হচ্ছে পাঁচ হাজার।
পাঁচ হাজার। কত হলে সেল করবেন?
আলোচনা সাপেক্ষে কিছু কমতে পারে আর কি।
আচ্ছা ভাই, কেউ যদি কোকাটেল জোড়াটা নিতে চায় আপনার একটু ফোন নাম্বারটা বলে দেন।
Zero one double seven zero double six three one eight six.
আপনার লোকেশন ভাই?
আমার লোকেশন ভাই সৈয়দপুর সাহেবপাড়া, গেট বাজার মসজিদ রোড।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।